একটা মানুষকে এইভাবে মারবে, কি বলবো যে আমার খুব কষ্ট লাগে। কষ্ট লাগে এই কারণে, এর জন্য কান্না করার লোকটাও নাই।
বাবা।
রবিন, রবিন।
খাবার কেমন হয়েছে রবিন?
খাবার খুব ভালো ছিল। এটাই মনে হয় আমার এই দুনিয়ার শেষ খাওয়া।
কি রে? আমি জানলার কাছে ফোনটা চার্জ দিয়ে রাখছি, আমার ফোনটা গেছে কই?
এই ওরে কিছু কত বিরক্ত করতেছে।
এবারা এই জানালা খোলা, জানালা দিয়ে চোরে ফোন নিয়ে গেছে। আমরা কি চোর? এ আমরা কি তোর মোবাইল চুরি করবো?
খোদার কসম কইলাম, আমার মোবাইল, আমার মোবাইল এক্কেরে মাইরা আলামু রে, এক্কেরে মাইরা আলামু।
এই কে কে কে?
না ভাই,
তোর তো চিনছি, তুই তো দোকানে গেছিলি।
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত, আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
ভাই আমি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার পকেটে কোনো টাকা পয়সা নাই। আমারে কোনো খাবার দেওয়া যাইব?
কিসের খাবার দেবে? ভাগ এখান থেকে।
ভাই, ও ভাই, সত্যি আমার খুব ক্ষুধা লাগছে, আমার একটু খাওয়ান দিবেন?
যা খালুর বাচ্চা পাল, থাপড়ে একার কানসা গরম করে দেবো, খাবার দেবে। ভাগ, কোত্থেকে আসে এইসব?
সত্যি আমার পেটে খুব ক্ষুধা লাগছে, আমার একটু খাওয়ান দিবেন?
ভাগ ভাগ এখান থেকে।
না না ভাই, আমি
শালা চোরের বাচ্চা চোর। সোহাই, তোর মোবাইল চোর ধরছি রে, তোর মোবাইল চোর ধরছি সোহাই।
ভাই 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 ভাই
আয় আয় কইতাছে রে পোলা, তোর বিসি একদম গাইলে আলামু। ওই কই তোরা মোবাইল চোর তোর এদিকে আয়।
ভাই ভাই, আমি একজন ক্ষুধার্ত মানুষ ভাই, আমার সেটা খাইতে দেন, আমি সেটা খাইতে চাই।
কিরপোলা খাওন তোর হোগা কইরা দিমু।
আমি ক্ষুধার্ত মানুষ ভাই, আমি 3 দিন ধরে না খাওয়া ভাই, আমার সেটা খাইতে দেন।
দে ওরে খাইতে দে, খাওয়ার পর বাকি খবর লইতেছি।
ভাই আমার খুব গরম লাগতেছে, শার্টটা একটু খুলি।
খোল। খাবার কেমন হইছে?
আপনাদের খানা খুব ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের অনেক নেকি দিব।
আল্লাহর নাম নেস, চোরের বাচ্চা চোর, বেঈমানের বাচ্চা বেঈমান। ওই চোখ নামা, চোখ নামা কইলাম, নয়তো কাটা কম্পাস দিয়া তোর চোখ ধরে একদম তুইলা ফেলাম। আবার তাকায় আসোস।
মার কুত্তা বাচ্চারে।
আপনারা আমার মারেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার সবাই তুমি নিয়ে গেছো আল্লাহ, আমার তুমি আল্লাহ, আপনাদের দোহাই লাগে, আপনার হাতে হাতে আপনারা মারেন না। আল্লাহ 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 আল্লাহ।
বাবা, বাবা,
রবিন, রবিন,
ও ভাই, ভাই আমার,
বাবা, বাবা, বাবা,
রবিন, রবিন,
ও ভাই,
ও বাবা,
রবিন,
ভাই।
বাবা।
রবিন।
বেরো গোলামের বাচ্চা, বেরো বেরো বেরো।
থাপ্পড়টা না মাইরে আর থাকতে পারলাম না। ফাজিলের বাচ্চা ফাজিল, তোর মতো একটা থার্ড ক্লাস লোকের পোলার সাথে আমার মেয়ে প্রেম করে।
রবিন, আব্বা, আব্বা, মা, মা, আব্বা, আব্বা কি হয়েছে? আব্বা, আব্বা,
কি হইছে?
আব্বা পড়ে গেছে। আব্বা,
ও কি হইছে তোর বাপের? হ্যাঁ, কথা কন না, কথা কও, কথা কও।
আব্বা, আব্বা,
তোর বাপে কি হইছে? তোর বাপে কথা কইলে কেন?
মা, আব্বা,
এই যে তুমি কথা কও, কথা কও তুমি।
আব্বা, আব্বা, আব্বা,
ও বাজান, তোর বাপে কথা কই না কেন? কথা কই না কেন তোর বাপে? তোর বাপের কি হয়েছে? আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ।
ভাই, ভাই ওঠ, এমনি কান্দিস না ভাই। কারো বাপ চিরকাল বাইচে থাকে না। আমাকে ভাবছি এমনি আমাকে সকালে চলে যাইব, আমরা তো ভাবতেও পারি নাই ভাই। আল্লাহর বিধান, বিধান হিসেবে মাইনা নে। চল ওঠ, ওঠ ভাই, ওঠ ভাই, চল বাড়ি চল।
30টা বছর তার সংসার করছি, কখনো তার কথা ছাড়া আমি কোনো কাম করি নাই। সে যে চইলা গেলে আমি অসহায় হয়ে পড়বো, এই কথাটা সে একবারও ভাবলো না। এখন আমি বাঁচুম রে বাবা, কেমনে বাঁচুম? বাবারে,
আব্বা এনে একটা বছর যাবৎ বিয়ে আছে, আমি এটা মানতে পারতেছি না মা।
আল্লাহ তোর বাপেরে তুইলা নিছে, আমরা কি করতে পারি কো? আমারে অসহায় কইরা দিয়া তোর বাপে চলে গেছে।
আব্বা মরে যাওয়ার জন্য আমি দায়ী মা, আমি দায়ী।
সেদিন যদি পাখিরা বিয়া করার কথা না কইতাম, যদি আব্বা লগে জোরাজোরি না করতাম, তাহলে মনে হয় আব্বা আজকে মরে যেত না। মা, আব্বা তাহলে মরতো না।
কি কইলি তুই?
জি, আমি সত্য বলছি, আপনি আমার আব্বার খুনি।
এই কথার জন্য তোর কি শাস্তি হইতে পারে তুই কি সেটা বুঝতেছস?
আপনার জন্য আমার আব্বা মারা গেছে, এই সত্যটা আপনি স্বীকার করেন।
পাগল না মাথা খারাপ?
আপনি আমার ইতিম করছেন। আব্বা আপনারে পাখির সাথে আমার বিয়ের প্রস্তাব দিছিল, আপনি সেইখানে আব্বার সাথে দুর্ব্যবহার করছেন, অপমান করছেন। আমি সব শুনছি। আব্বা এই অপমান সহ্য করতে না পাইরা বাড়িতে গিয়ে হার্ট অ্যাটাক করছে। আপনি এটা স্বীকার করেন।
ও শালা, এই বেড়ে, তোমার ছেলের সাহস, তোমার ছেলের দুঃসাহস দেখে আমি হতবাক হতভম্ব হইয়া গেছি। সে প্রকাশ্য দিবালোকে আমার সামনে এসে
আপনার অপমান সহ্য করতে না পেরে আমার বাবা মারা গেছে, এটা আপনি স্বীকার করেন কয়ে দিলাম।
বাবারে থাম, এইভাবে কথা কইস না, উনি হইল চেয়ারম্যান।
উনি চেয়ারম্যান হইলেও মানুষ, আমি ছাত্র হইলেও মানুষ, তুমি মা হইলেও মানুষ, আমরা সবাই মানুষ। মানুষ হিসেবে, একজন অন্যায়কারী হিসেবে তার বিচার হইতে হবে। আপনি স্বীকার করেন যে আপনার জন্য আমার আব্বার মৃত্যু হয়েছে।
তোমার ছেলের এই বাড়াবাড়ির জন্য তার কি শাস্তি হইতে পারে সেটা কি তুমি বুঝতে পারতেছো কিছু? বুঝতে পারতেছো কিছু?
বাবারে আর কথা বাড়াইস না, মার কথা শুন বাবা।
তার জন্য আমার আব্বা মৃত্যু হয়েছে। আমি তার মুখ থেকে স্বীকারোক্তি না নিয়ে আমি তার ছাড়ব না।
তোরে আমি না করি নাই, তোরে আমি বারবার কইরা কইতাছি, তুই আমার কথা কেন শুনতাছস না? আমি তোর মা না? হ্যাঁ, মায়ের কথা না শুনলে যে সন্তানের অমঙ্গল হয়, পাপ হয়, এই তুই জানোস না? শিখাই নাই আমি। তোর বাপ চইলা গেছে, আমার শূন্য কইরা অকুল পাতারে বালায় তোর বাপ চইলা গেছে। আমার আর এই দুনিয়ায় বাইচা থাকতে ইচ্ছা করে না। আমার ইচ্ছা করে আমি তোর বাপের কাছে চইলা যাই, কিন্তু পারি না, পারি না। খালি তোর লেগা, তোর কি হইব? তোর ভাইটাও চাকরির লেগা দূর দেশে থাকে, আমিও থাকবো না, তখন তুই কি করবি? আমি এটা ভাবতে ভাবতে শেষ হইয়া যাই। তোর তখন কি হইব, তুই কার কাছে থাকবি?
মা, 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 আমা, মা কথা কও। মা কি হয়েছে তোমার? তুমি কথা কও মা, কি হয়েছে তোমার? মা, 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 মা তুমি কথা কও। মা, মা তুমি কথা কও না কে? মা, মা তুমি কথা কও। মা, মা, মা তুমি কথা কও। মা তুমি কথা কও না কে? মা।
বাবা, রবিন ভাইয়ের মা মারা গেছে বাবা। লোকটা এই দুনিয়া সব হারাইছে।
ঘরে যা তুই।
এই সময় তার পাশে থাকা আমার খুব দরকার।
তোমার অনেক বড় স্বপ্ন ছিল, তুমি আমার বিসিএস পুলিশ অফিসার দেখতে চাইছিলে। তুমি পুলিশের নন ক্যাডার চাকরি করো, তুমি চাইছিলা ভাই যেন বড় ক্যাডার অফিসার হয়। আমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারলাম না ভাই। আমার মনে হয় লেখাপড়া হইব না, আমার লেখাপড়া শেষ ভাই।
কিচ্ছু শেষ হয় নাই, কিচ্ছু শেষ হয় নাই, কিচ্ছু থামবো না। তোর কইছি না তোর আমি আমার কাছে লইয়া যাবো? হ্যাঁ, তুই আমার কাছে যাবি, আমার কাছে থাকবি, ভার্সিটিতে পড়া শেষ করে তুই বিসিএস দিয়া পুলিশ অফিসার হবি। তুই আমার ছোট ভাই।
কাজটা কি মা ঠিক করলা তুমি? আমারে রাইখা এইভাবে চলে গেলা মা। আমি এখন সারাটা জীবন কেমনে থাকবো মা, কেমনে কাটামো? আমার একটু কয়ে দিবা মা গো, মা আমার একটু কয়া যাও না। আল্লাহ গো আল্লাহ, আমি তোমার কাছে কি দোষ করছিলাম আল্লাহ? আমার দুনিয়া থেকে সবাই নিয়ে গেল, আমার একদম একা করে দিল আল্লাহ।
একটা বিয়ে করো, সংসারী হও।
তুই তো আমার বউ পাখি, তোরে রাইখা আমি আবার বিয়ে করব? আমি আবার বিয়ে করবো রে পাখি? তুই ছাড়া আমি আর এই জীবনে অন্য কাউরে আর বউ ভাবতে পারবো না রে, সম্ভব না।
আমি এখন অন্য ঘরের অন্য মানুষের বউ।
আমার মনে হয় তো তুই আছিস, তুই আমার বউ।
টাকা দিবেন না? তাকায় আছেন কেন? টাকা দিবেন না?
এবারে মানে পাগল, কি টাকা দিব?
না ভাই, আমি পাগল না ভাই।
ভাই। হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাইরে, আমি রতন বলতেছি, রবিনের বড় ভাই। ভাই আজ কয়েকটা দিন ধরে রবিনের কল দিতেছি, কিন্তু যখনই কল দিই ওর ফোনে কল ঢোকে না।
জি ভাই, তিনি আমার ঘরেই আছেন।
আমি তো তোমার কাছে যাইতে পারবো না ভাই, আমি তোমার কাছে গেলে আব্বা আমারে কে দেখা রাখবো? আমার তুমি মাফ করে দিও।
রবিন ভাই রে, ও ভাই,
আমি যাইগা, আব্বা মা একলা আছে, তাদের তো পাহারা দিয়ে রাখতে হইব, আমি যাইগা।
রবিন ভাই, মাগো।
আমি তোমার পাখি, আমি তোমার পাখি আছি। আসো, তুমি আমার সাথে আসো।
কিন্তু আজকের যে স্টুডেন্ট ছাত্ররা এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করতেছে, এই আন্দোলন তো যৌক্তিক। আমি তাদের লগে একাত্মতা ঘোষণা করলাম। এবং আমি আরও কইতে চাই, এই যে এখন সরকার যেটা করতেছে এগুলা ছাত্রদের উপরে জুলুম করতেছে। আমি একটা সময় ছাত্র ছিলাম, আমি ইউনিভার্সিটিতে পড়া একটা ছেলে।
খাবার কেমন হয়েছে রবিন?
খাবার খুব ভালো ছিল। এটাই মনে হয় আমার এই দুনিয়ার শেষ খাওয়া।